হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বিবিখানা পিঠা। এই পিঠাটা বানানো যেমন অনেক সহজ, তেমনি খেতেও কিন্তু অনেক মজার। যারা পিঠা বানাতে পারেন না অথবা পিঠা বানাতে ঝামেলা মনে করেন, তারা কিন্তু এই পিঠাটা ট্রাই করতে পারেন। কারণ আমার কাছে মনে হয় যত ধরনের পিঠা আছে তার মধ্যে সবথেকে সহজ হচ্ছে এই পিঠা বানানো, আর খেতেও আমার কাছে মনে হয় সবথেকে বেশি মজার। তো পিঠা তৈরির জন্য প্রথমে আমি একটা বলের ভিতরে নিয়ে নিলাম 2 কাপ লিকুইড দুধ, আর দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছি। তারপরে নিলাম 2 কাপ খেজুরের গুড়। এবার এই গুড়গুলো দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেবার পর এবার আমি এর ভিতরে দিলাম 2 কাপ চালের গুঁড়া। আর চালের গুঁড়াগুলো আমি একসাথে না দিয়ে প্রথমে 1 কাপ দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে আরেক কাপ দিলাম। তো চালের গুঁড়োগুলো ভালোভাবে মিশিয়ে তারপরে আমি এর ভিতরে দিলাম 1/3 কাপ ময়দা। আর আজ আমি পিঠায় শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, তাই ময়দার পরিমাণটা একটু বেশিই দিলাম। যদি কাঁচা চালের গুঁড়া ব্যবহার করেন তাহলে ময়দা আরও কমিয়ে দিলেও হবে। তো ময়দাগুলো একদম ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর ভিতরে দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম 2 টেবিল চামচ ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও দেয়া যাবে, তবে ঘি দিলে বেশি মজা হবে। এবার আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর এই যে এবার দিতে হবে পিঠার মেইন উপকরণ, আর সেটা হচ্ছে নারিকেল। এখানে আমি 1 কাপ নারিকেল কোড়া নিয়েছি। চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে নারিকেল দিতে, তাতে করে পিঠাটা বেশি মজা হবে। তো নারিকেলগুলো পিঠার ব্যাটারের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এবার পিঠাটা বেক করার জন্য এরকম একটা কেকের মোল্ড নিলাম, আর মোল্ডের ভিতরে একটু ঘি দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তারপরে এই যে পিঠার ব্যাটারটা মোল্ডের ভিতরে দিয়ে দিলাম। এবার এই পিঠাটা আমি গ্যাসের চুলায় বেক করব। তার জন্য এই যে এরকম একটা সিলভারের হাঁড়ি নিলাম। এই হাঁড়ির ভিতরে আমি পিঠাটা বেক করব। তো হাঁড়ির ভিতরে আমি 2টা পেপার দিয়ে দিলাম। তারপর পেপারের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এই স্ট্যান্ডের উপরে পিঠার মোলটা বসিয়ে দিলাম। তো এবার লো হিটে পিঠাটা পুরো 1 ঘন্টা বেক করতে হবে। আর এই যে 1 ঘন্টা পরে দেখুন পিঠাটা পুরোপুরি হয়ে গেছে। এবার পিঠাটা চুলা থেকে নামিয়ে মোল্ড আউট করে নেব।
আর এই যে পিঠাটা দেখুন কত সুন্দর হয়েছে। নিচের এই পাটটা কিন্তু একদম শক্ত এবং ক্রিস্পি হয়েছে, একদম অথেন্টিক বিবিখানা পিঠা যেরকম হয়। তো এবার পিঠাটা আমি কেটে নেব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।